নমস্কার, ঘর পরিবার ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে নিয়ে এসেছি Porota recipe. শীতকালে পরোটা খেতে আমরা সবাই ভালোবাসি, আর সেটা যদি এমনি পরোটা না হয়ে কোনো পুরভরা পরোটা হয় তাহলে তো কথাই নেই। কিন্তু এই পরোটা তৈরি করার ঝামেলার জন্য অনেকে আমরা করে উঠতে পারি না। আজকে বানাবো ফুলকপির পরোটা সবচেয়ে সহজ উপায়, পুর ভরার ঝামেলা ছাড়াই। দুর্দান্ত টেস্টে এই পরোটা খেতে যেমন ভালো, তৈরি করাটা ততটাই মজাদার। তাই এই রেসিপিটা দেখলে আপনি আজকেই বানাবেন ফুলকপির পরোটা। আর এই রকম ফুলকপির পরোটা খেতে কোনো কিছুর প্রয়োজনও নেই, শুধু ফুলকপির পরোটার সঙ্গে যদি একটু স্যালাড থাকে তাহলে তো কথাই নেই। সে টিফিনে হোক বা রাতের ডিনারে, সবসময় খেতে এটা দুর্দান্ত লাগে। তাহলে আজকে আমি ফুলকপির পরোটা রেসিপিটা শুরু করছি। রেসিপিটা শুরু করার আগে বলে রাখি, রেসিপিটা ভালো লাগলে একটা লাইক আর শেয়ার করে দেবেন, আর ঘর পরিবার ব্লগকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার চ্যানেলে বন্ধু হয়ে আমার পাশে থাকবেন। আজ বানাচ্ছি সবচেয়ে সহজ উপায়ে ফুলকপির পরোটা। আমি এখানে একটা ফুলকপি নিয়েছি, ফুলকপিটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, আর ফুলকপির নিচের দিকে যে পাতা ডাঁটার অংশগুলো থাকে সেগুলোকে ফেলে নিয়েছি। এই রেসিপিতে ওইগুলোর কোনো প্রয়োজন নেই। এবার ফুলকপির ফুলগুলোকে কেটে নেব। ফুলকপির ফুলগুলো কাটার সময় দেখতে হবে যতটা সম্ভব পারা যায় ফুলকপির ফুলের দিকটাই নিতে হবে, ডাঁটার অংশটা বাদ দিতে হবে। ফুলকপির ফুলের অংশটাই ফুলকপির পরোটাতে আমরা ইউজ করব। আমি ঠিক সেইভাবেই কেটে নিচ্ছি। গোটা ফুলকপিটা দিয়ে আজকে পরোটাটা বানাবো। এইভাবে ছোট ছোট করে কেটে নিচ্ছি। ফুলকপির পরোটার রেসিপিটা আমি একদম অন্যরকমভাবে করছি, তাই এখানে ফুলকপিটাকে আমাদের কুড়িয়ে নেওয়ার কোনো প্রয়োজন নেই। আমি ফুলকপিগুলোকে গ্রাইন্ড করে নেব, এই জন্য নিয়ে নিয়েছি একটা গ্রাইন্ডারের জার। তার মধ্যে ফুলকপির ছোট ছোট পিসগুলোকে ঢুকিয়ে দিচ্ছি। ফুলকপির সঙ্গে আমি আরও কিছু জিনিস দেব, সেগুলো এক এক করে দেব। ফুলকপিগুলো ফার্স্টে দিয়ে দিচ্ছি। আমি এখানে বড় গ্রাইন্ডারের জার নিয়েছি, তাই জন্য একসঙ্গে সব কিছু পেস্ট করে নেব। ফুলকপি দেওয়ার পর আমি এখানে দিয়ে দিলাম 5 থেকে 6 কোয়া রসুন। রসুনের কোয়াগুলো যেহেতু বড় বড় ছিল তাই আমি এখানে 6 কোয়া দিয়েছি, আর ছোট রসুন হলে আর একটু বাড়িয়ে দিতে হবে। দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা, আর দিয়েছি সামান্য পরিমাণ একটু আদা। আর এবার দিয়ে দিলাম এক মুঠো পরিমাণে ধনে পাতা। ধনে পাতাটা আমি ডাঁটি শুদ্ধই দিয়েছি, এতে গন্ধটা আরও বেশি ভালো। সব কিছু এবার মিক্সিতে পেস্ট করে নেব, কিন্তু কোনো জল দেব না। মিশ্রণটা আমি একটা থালার মধ্যে নিয়ে নিয়েছি। দেখুন ঠিক এই রকম টাইপের হবে, খুব যে বেশি পেস্ট হয়ে যাবে সেরকম না, এরকম একটু দানা দানা থাকবে। এইভাবেই মিক্সিতে পেস্ট করতে হবে। আর এর জন্য কোনো আমি জলও দিইনি। জল না দেওয়ার কারণ হলো ফুলকপিতে যেই আমি এখন নুনটা দেব তখনই কিন্তু জলটা বেরোতে থাকবে।
যদি আগে থেকেই জল দিয়ে পেস্ট করা হয় তাহলে জলের পরিমাণটা বেশি হয়ে যাবে, আটা মাখার সময় অসুবিধা হবে। এইভাবে নুন মেখে আমি 10 মিনিট রেখে দেবো। 10 মিনিট রাখলেই এর থেকে জল রিলিজ করবে, তারপরে কিন্তু আটাটা মাখবো। 10 মিনিট পরে আমি এসেছি, দেখুন এটা বেশ ময়েস্ট হয়ে গিয়ে বেশ নরম হয়ে যাচ্ছে, একটা মাখা মাখা মতো চলে আসছে। এর আগে কিন্তু এরকম ছিল না, বেশ শুকনো ঝরঝরেই ছিল। যেহেতু নুন দিয়েছি একটা ময়েস্ট ভাব চলে এসছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণে ময়দা। আমি ময়দা দিয়ে করছি, চাইলে এটা আটা দিয়েও করা যায়। আর এর সঙ্গে দিয়ে দিচ্ছি 1/4 কাপ মতো বেসন। বেসন দিলে পরোটার টেস্টটাও খুব সুন্দর হয়। এবার কয়েকটা মশলা আমি এর মধ্যে অ্যাড করে নেব। দিয়ে দিলাম হাফ চামচ লঙ্কার গুঁড়ো, তবে এটা কিন্তু কাশ্মীরি গুঁড়ো লঙ্কা। দিয়ে দিচ্ছি 1 চামচ মতো গোটা জিরে, জোয়ান, আর দিয়ে দিলাম কাসুরি মেথি 1 বড় চামচ। আর লাস্টে আমি এখানে দিয়ে দিচ্ছি সাদা তেল ময়ামের জন্য। নুনটা আগে দিয়ে দিয়েছিলাম, তাই জন্য এখন আর নুন দিলাম না। এবার সব কিছু ভালো করে মেখে নেব। আর যদি প্রয়োজন হয় তাহলে আবারও ময়দা দিয়ে দেবো। আর মাখার সময় কোনো রকম জল লাগবে না। কপি যে বাটাটা আমরা রেডি করেছি সেটা দিয়ে আটাটা খুব সুন্দরভাবে মাখা হয়ে যাবে। এইভাবে এরকম ডলে ডলে আটার সঙ্গে মিশ্রণটাকে নিয়ে মাখতে মাখতেই বোঝা যাবে যে আটাটা ঠিকমতো মাখা হচ্ছে কিনা। যদি প্রয়োজন হয় তারপরে আরও একটু ময়দা দেব। আমার আরও হাফ বাটি ময়দা লেগেছিল। এখন দেখুন ঠিক এই রকম একটা মাখা হয়েছে, এরকম সফট টাইপের মাখা হবে। এবার এর থেকে লেচি কেটে আমরা পরোটাটা বেলে ভাজবো। আমি প্রথমেই কয়েকটা লেচি কেটে নিচ্ছি। আপনারা আপনাদের প্রয়োজন মতো সাইজে লেচিটা কেটে নেবেন। লেচি কাটা হয়ে গেলে এবার আমি সামান্য ময়দা দিয়ে পরোটাটা বেলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কত সহজে Fulkopir porota বানিয়ে নিচ্ছি। কোনো রকম পুর ভরার ঝামেলা নেই, তাই পুর বেরিয়ে যাওয়ারও কোনো ঝামেলা নেই। এত সহজ উপায়ে দারুণ টেস্টি Fulkopir porota কিন্তু তৈরি করে নেওয়া যাবে নামমাত্র সময়। আর এটা খেতেও হয় দুর্দান্ত। যেহেতু আমরা আটার সঙ্গে বা ময়দার সঙ্গে ফুলকপির মিক্সচারটাকে মেখে নিয়েছি, তাই ফুলকপির টেস্টটা কিন্তু পুরো পরোটার মধ্যে সুন্দরভাবে ছড়িয়ে থাকবে। অনেক সময় বেলার ভুলের জন্য পুর অনেক সময় একদিকে চলে যায়, তখন খাওয়ার সময় টেস্টটা ভালো লাগে না। তাই এইরকমভাবে পরোটা করলে কিন্তু পরোটার টেস্টটাও পাওয়া যাবে, অথচ কাজটাও হবে খুব সহজে। বিশেষ করে যারা প্রথমবার এরকম কোনো পরোটা খেতে চান বা বানাতে চান তাদের জন্য কিন্তু এই পদ্ধতিটা সবচেয়ে বেস্ট। এরকমভাবে সবকটা পরোটা আমি বেলে নিয়ে এবার ভেজে নেব। পরোটাটা যদি মোটা রাখতে চান তাহলে আরেকটু কম বেলবেন, আর যদি পাতলা করতে চান আমার মতো তাহলে এইভাবেই বেলে নেবেন। সবকটা পরোটা এভাবে বেলে নেওয়ার পরে পরোটাগুলো এবার ভাজবো।
প্রথমে দু পিঠ ভালো করে সেঁকে নিয়ে তারপর তেল দিয়ে ভাজবো। আর ভাজার সময় আমি সাদা তেলে ইউজ করছি, আপনারা চাইলে ঘি দিয়েও পরোটা করতে পারেন। 1 থেকে 1.5 চামচ মতো তেল আমি দিলাম। এক পিঠটা এইভাবে ভেজে নেওয়ার পর অপর পিঠও ঠিক একইভাবে তেল দিয়ে ভেজে নেব। খুব বেশি তেল ইউজ করলাম না, অল্প তেলেও এই পরোটাটা খেতে কিন্তু বেশি ভালো হয়। ভাজার পরে দেখবেন কত সুন্দর এটা দেখতে হয়েছে। এখানেও ঠিক আমি 1 থেকে 1.5 চামচ মতোই তেল ইউজ করছি। চাইলে আরও কম তেলেও আপনি এটা করতে পারেন। দু পিঠ এরকমভাবে ভালো করে লালচে করে ফ্রাই করে নেব। আর সাইডগুলো এভাবে ভালো করে চেপে চেপে দিলে পরোটাটা খুব সুন্দরভাবে সেঁকাও হবে, ভাজাও হবে, তাতে পরোটাটা অনেক ক্রিস্পি হবে আর খেতেও বেশ টেস্টি হবে। এইভাবে সবকটা পরোটাই আমি বানিয়ে নেব। এই পরোটাটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। এবার বাকি পরোটাগুলো আমি করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন যে কত তাড়াতাড়ি কত সুন্দরভাবে দারুণ সুন্দরভাবে পরোটাটা আমি বানিয়ে ফেললাম। তৈরি হয়ে গেল দারুণ টেস্টি ফুলকপির পরোটা, সবচেয়ে সহজ উপায়। যারা সবজি দিয়ে পরোটা এইভাবে বানাতে চান তারা অনেক সময় পুর ভরা সমস্যার জন্য পরোটা করতে চান না, তারা একবার এইভাবে আমার মতো করে বানিয়ে দেখুন। এত টেস্টি পরোটা এত সহজে যদি বানানো যেতে পারে তাহলে কিন্তু মাঝে মাঝে এইভাবে পরোটা খেতে পারবেন। আর শীতকালে পরোটা খাওয়ার মজাই আলাদা। পরোটা খাওয়ার জন্য তাই বেশি কিছু চিন্তা করার আর দরকার নেই। ফুলকপি ছাড়াও আর অন্য সবজি দিয়েও কিন্তু ঠিক একই প্রসেসে অন্য পরোটাও কিন্তু বানানো যেতে পারে, সেগুলো খুবই ভালো লাগবে। গরম গরম ফুলকপির পরোটা আমি সার্ভ করে দিয়েছি, আর সঙ্গে দিয়েছি স্যালাড আর দিয়েছি রায়তা। এরকমভাবে ফুলকপি পরোটা যদি তৈরি করেন তাহলে এর সঙ্গে কিন্তু কোনো রকম তরকারিরও আর প্রয়োজন নেই, এমনিও খেতে এটা দুর্দান্ত লাগে। আমি তো স্যালাড দিয়েই আজকে খাবো। গরম গরম ফুলকপি পরোটা সামনে থাকলে আর বেশি ওয়েট করতে কিন্তু পারা যায় না, তাই আমি তো খেতে বসে গেলাম। আপনারাও ঠিক এইভাবে বানিয়ে আজই খান। ভালো লাগলে অবশ্যই লাইক আর শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন।